আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কুল্লি হাল, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি দৌলদিয়া পাটুরিয়া ফেরিঘাট মাঝামাঝি অংশে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ নিয়ামত, নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের উপর দিয়ে বহমান অসংখ্য নদী, যে সকল নদীগুলো বাংলাদেশের অভ্যন্তরে বৃহত্তম নদী, তার অন্যতম দুইটা নদী হচ্ছে পদ্মা এবং যমুনা। পদ্মা যমুনার মোহনা হচ্ছে এই দৌলদিয়া পাটুরিয়া, এই মাঝামাঝি অংশে মিলিত হয়েছে দুইটা নদী, এবং এই দুইটা নদী মিলিত হয়ে আবার মেঘনার সাথে যুক্ত হয়েছে চাঁদপুরে গিয়ে। আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি আমার এই তাসবিহ টিভির পক্ষ শুভেচ্ছা, মোবারকবাদ ও ভালোবাসা ও দোয়া। দেখুন নয়নাভিরাম দৃশ্য, পদ্মা এবং যমুনা নদী বহমান, অসংখ্য নৌযান, বিশেষ করে এই পাটুরিয়া দৌলদিয়া ঘাটে প্রতিদিন অসংখ্য ফেরি, লঞ্চ, নৌকা, নাম না জানা অনেক যানবাহন এখানে। আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য লীলাভূমি। এখন নদীর পুরো যৌবনকাল, নদীটা কানায় কানায় পরিপূর্ণ। এখন আশ্বিন ভাদ্র মাস, এই দুইটা মাসকে বলা হয় নদীর যৌবনকাল। নদীতে কত পানি। দেখুন, এটা হলো ফেরির পিছনের অংশ, যেটা দিয়ে ফেরি পারাপার হচ্ছে। আমরা দৌলদিয়া থেকে পাটুরিয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দীর্ঘ অনেকদিন পর এই জার্নি, ব্যক্তিগত কাজের জন্য আমি আমার মাতৃভূমি নিজ জেলা গিয়েছিলাম, সেখান থেকে আবার ব্যস্ত শহর, কর্মব্যস্ত শহর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কত সৌন্দর্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে সৃষ্টি করেছেন। কত নদী, কত নাম না জানা নদী যে বহমান আমাদের বাংলাদেশের এই মানচিত্রের উপর দিয়ে। আকাশ পরিষ্কার, মেঘাচ্ছন্ন আকাশ ছিল, আল্লাহ তাআলা জানেন। দেখুন নদীতে অনেক বাতাস, ঢেউ।
কি পরিমাণ ঢেউ উঠেছে পানিতে, আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলা আমাদের সঠিক সুন্দরভাবে সকলের গন্তব্যে পৌঁছে দিক, এ দোয়াই কামনা করি। পদ্মা নদী, পদ্মা, যমুনা, মেঘনা, অসংখ্য নদী আছে বাংলাদেশে, তার ভিতর অন্যতম নদী হলো এই আমাদের পদ্মা এবং যমুনা। রাজবাড়ী, সিরাজগঞ্জ, পাবনা এর মোহনা দিয়ে চলে এসেছে পদ্মা মেঘনা। অসংখ্য ফেরি পারাপার হবে। দেখুন, এটা হলো পাটুরিয়া ফেরিঘাট, মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট এবং দৌলতদিয়া থেকে রাজবাড়ী দৌলতদিয়া ঘাট থেকে চলে আসলো এই ফেরিটা। এখন পাটুরিয়া ল্যান্ড করবে, পাটুরিয়া ঘাটে ভিড়বে। পাটুরিয়া ঘাটটা হচ্ছে মানিকগঞ্জ জেলা এবং দৌলতদিয়া ঘাটটা হচ্ছে বাংলাদেশের রাজবাড়ী জেলায়। অসংখ্য যান পরিবহন এই রোড দিয়ে চলাচল করে প্রতিনিয়ত। আল্লাহ তাআলা চাইলে।